জয় হরিবল। স্বরচিত কবিতা পশু প্রীতি। পশুপ্রীতি ভালো অবশ্যই, তবে মানুষ সবার আগে। মানুষকে আগে ভালোবাসার পর তবেই যে পশুপ্রেম জাগে। অথচ মানুষই যেখানে অবহেলিত, সেখানে পশুকে ভালোবাসা মনে হয় যেন আসলের থেকে সুদ বেশি, এই কথাটাই খাসা। প্রতিদিন দেখো কত না মানুষ অনাহারে থাকে আমাদের এই ভারত ভারতে, সেখানে পশুদের জন্য ফাস্ট ফুড বানানো কি এদের রুচিতে? ফাস্ট ফুড বাঁধে নাকি এদের রুচিতে? তাছাড়া কত মানুষ আছে রাস্তায় পড়ে থাকে, কে রাখে খবর? যেখানে পশুকে সোফায় শোয়ায় এরা দেয় মানবতারই কবর। বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে অনেক করিত কর্মা ছেলে, অথচ কুকুরকে বিছানায় নিয়ে খাওয়ায় তেলে ঝোলে। মা বাবাকে খেতে পড়তে দেয় না, অথচ ঘরেতে পাখি পোষে। তাহলে ছেলে মেয়েদের কি করে ভালো হবে? এরা মরবে আপন দোষে। আত্মীয় স্বজনদের খোঁজ রাখে না, বিড়াল খুঁজে বেড়ায়। বলুন দেখি মানুষের কি উপকার হবে আসলে এদের দ্বারায়? অনেকে আবার ছেলে মেয়ের যত্ন করে না, পশুদের যত্ন ভারী। আসলে এরা মানবতার ধার ধারে না, তবে পাশবিকতার ধারী। ঘরে বাইরে কেবল খিটখিটে মেজাজ, তবে পশুর সঙ্গে ভাব। কাজে কর্মে কেবলই অমানবিকতা, আসলেই পাশবিক স্বভাব। যদি মানুষ হয়েই থাকো তবে মানুষের যত্ন করো, আগে মানুষকে ভালোবাসিয়া নিজেকে নিজে গড়ো। তারপরেতে সব জীবনেই তোমরা যদি ভালোবাসো, তাহলে আর কেউ বলবে না, কেহই করবে না উপহাস। কারণ মানুষ হলো সৃষ্টির সেরা, মানবতায় বলীয়ান। যাই করো রেখো সে হুঁশ, এটাই মানবতার অবদান। জয় হরি বল।